রেপ কেসে আসামি সাজা ঘোষণা করেছে আজকে। আক্তার হোসেন মন্ডল আসামি, জয়নগর থানার কেস। কৃষ্ণেন্দু সরকার বারুইপুর মহকুমা আদালতের ফার্স্ট ট্রাক কোর্ট এর বিচারক আসামিকে বারো বছরের সশ্রম কারাদণ্ড, পঁচিশ হাজার টাকা জরিমানা ও অনাদায় এক বছর জেল হেফাজতে থাকতে হবে। দু হাজার নয় সালের মামলা, একটি দশ বছরের মেয়েকে ধর্ষণ করার অভিযোগে গ্রেপ্তার করে আসামিকে জয়নগর থানার এসআই নারায়ণ চন্দ্র বসাক। গ্রেপ্তার করার পর আসামির দু মাস উনত্রিশ দিন জেল খাটে, তারপর অন্তর্বর্তী জামিনে ছিল আসামি।
আজকে একটি রায় ঘোষণা হয়েছে, আহ, কি ঘটনা, কি রায় হলো?
গত দশ দশ দু হাজার নয় তদানীন্তন জয়নগর থানার অন্তর্গত বকুলতলা বাজারে একটি দশ বছরের মেয়ে, নাবালিকা মেয়ে, সে বাজার করতে যায় দুপুরবেলায়। সেই সময় বাজারের পাশেই আফতার হোসেন মণ্ডল নামে একজন তার দোকানে, নিজস্ব মুদিখানার দোকানে মেয়েটিকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে যায় এবং তারপর তার মুখে কাপড় দিয়ে তাকে বাকরুদ্ধ করে তার ওপরে ধর্ষণ করে এবং এই ধর্ষণের ফলে মেয়েটি অজ্ঞান হয়ে ওই দোকানে পড়ে থাকে এবং বহুক্ষণ বাড়িতে না ফেরায় তার বাড়ির লোকজন তার খোঁজ করতে করতে ওইখানে পায় এবং তারপর তাকে কাছের যে হসপিটাল ছিল, জয়নগর রুরাল হসপিটাল, সেখানে নিয়ে যায়। সেখানে নিয়ে গিয়ে চিকিৎসা হয় এবং চিকিৎসায় দেখা যায় মেয়েটির প্রাইভেট পার্টে একটা ইনজুরি ছিল এবং সেখানে চিকিৎসা কমপ্লিট করতে পারে না, তারা স্টেট হসপিটালে, বাঙ্গুর হসপিটালে রেফার করে এবং সেখানে মেয়েটি বহুদিন ভর্তি ছিল। ভর্তি থাকার পর সেখান থেকে ছাড়া পায় এবং তারপরে এই ঘটনার পরিপ্রেক্ষিতে জয়নগর থানায় একটা রিটেন কমপ্লেন প্রেফার করে এই ভিকটিম গার্লের মা, যার বেসিসে জয়নগর পিএস কেস নাম্বার চারশো বিরানব্বই অফ দু হাজার নয় under section three seventy six two F I P C শুরু হয় এবং আয়ও, এই কেসের আয়ও নারায়ণচন্দ্র বসাক চার্জশিট জমা করেন। চার্জশিট জমা করার পর দু হাজার দু টু হান্ড্রেড সেভেন এবং টু হান্ড্রেড নাইন কমপ্লাই করার পর লার্নেড ফাস্ট ট্র্যাক কোর্ট বারুইপুরে এই কেসটি বিচারের জন্য বিচার প্রক্রিয়া শুরু হয় এবং বিচার প্রক্রিয়া শুরু হয় তখন এই আসামি আফতার হোসেন মণ্ডলের এগেনস্টে three seventy six two F ধারায় অভিযোগ গঠন করা হয় এবং তিনি নিজেকে নির্দোষ বলে দাবি করেন এবং ট্রায়াল কমেন্স করে। এই কেস প্রমাণ করার জন্য প্রসিকিউশনের তরফে বারোটি সাক্ষী কোর্টে প্রসিকিউশন পিডাব্লিউ ওয়ান থেকে পিডাব্লিউ টুয়েলভ হিসাবে দেওয়া হয়েছে, যার মধ্যে অ্যাটেন্ডিং ডক্টর, যেই ডক্টররা ভিকটিমকে চিকিৎসা করেছিলেন তারা ছিলেন, ভিকটিম নিজে ছিলেন এবং ভিকটিমের রেকর্ড স্টেটমেন্ট করেছিলেন যে ম্যাজিস্ট্রেট, তিনিও সাক্ষ্য দিয়েছিলেন এবং প্রদর্শিত হয়েছে ষোলোটি ডকুমেন্ট, এক্সিবিট ওয়ান থেকে এক্সিবিট সিক্সটিন সিরিজ, এবং ম্যাট এক্সিবিট হিসাবে ম্যাট এক্সিবিট ওয়ান হিসাবে প্রদর্শিত হয়েছে ভিকটিমের ব্যবহার করা একটি ইনার গার্মেন্টস। এই সমস্ত সাক্ষী সাবুত হওয়ার পর এবং আর্গুমেন্ট হওয়ার পর গতকাল একুশ আট দু হাজার পঁচিশে learned first track court Baruipur আসামি আক্তার হোসেন মণ্ডলকে এই কেসে দোষী সাব্যস্ত করেন।
ফার্স্ট ট্র্যাক কোর্টের বিচারক আসামিকে আত্মসমর্পণ করতে বলে। দুপক্ষের উকিলের ও সাক্ষীদের সব কথা শোনার পর ওই দিনই আসামিকে দোষী সাব্যস্ত করে। বাইশে আগস্ট দু হাজার পঁচিশ শুক্রবার দিন বিকাল সাড়ে চারটের সময় বিচারক কৃষ্ণেন্দু সরকার আসামিকে এই সাজা দেয়। মৃন্ময় নস্করের রিপোর্ট, Zillar Barta।